থার্মোমিটারের পারদ ঊর্ধ্বগামী। ধরুন এই হাঁসফাঁস গরম, তার ওপর আপনার বাড়িতে যদি টানা বিদ্যুৎ না থাকে তাহলে কী পরিস্থিতি দাঁড়াবে? বছরের সর্বোচ্চ তাপমাত্রা ছাড়িয়েছে এই কয়েকদিনে, তারই মাঝে টানা বিদ্যুৎ পরিষেবা বন্ধ। সম্প্রতি এমনই একটি অভিযোগ উঠে আসছে। হাঁসফাঁস গরমে নাভিশ্বাস উঠছে গ্রামবাসীদের। লাইনের কাজ চলছে, যার কারণে প্রতিদিনই প্রায় টানা 8 থেকে 10 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখতে হচ্ছে। ঠিক কী অভিযোগ উঠছে শুনে নিন।
বিষয়টা হচ্ছে যে এই সময় ওই উন্নত পরিষেবার কথা বলছেন ওনারা, যে আগেকার যে 440 লাইনের তার ছিল তাকে পরিবর্তন করে কেবিল তার লাগাচ্ছেন। তা খুঁটি আগেই গাড়া ছিল, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এখন তো ভয়ঙ্কর দাবদাহ চলছে, 42, 43, 44 ডিগ্রি তাপমাত্রা। কিন্তু দেখলাম যে কুলটিগিরি হাই স্কুলের যে ট্রান্সফরমার, তার আন্ডারে যত সব ইলেকট্রিক খুঁটি আছে সেখান থেকে সব তারকে সকাল 8টার সময় খুলে দেওয়া হচ্ছে। সেই প্রায় সন্ধ্যের কাছাকাছি 5:30, 6টা পর্যন্ত লাইনকে অফ রেখে দেওয়া হচ্ছে এবং প্রচণ্ড সমস্যার মধ্যে বয়স্ক, অসুস্থ শিশুরা সহ গলদঘর্ম অবস্থা, একবারে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। কালকে আমার বাড়ির সামনে হচ্ছিল, আমি জিজ্ঞেস করলাম ওনাদের, মাত্র তিনজন ওদের স্টাফ আছে, বাকিরা সব চলে গেছে বাড়িতে বললো। তা জিজ্ঞেস করলাম যে কয়েকটা দিন পরে ওয়েদার স্বাভাবিক হলে তোমরা নিশ্চিত এই কাজটা করো, পরে করো। মানুষ এখন অস্বস্তিতে পড়েছে, সারাদিন এরকম 8-10 ঘন্টা করে লাইন কেটে দিয়ে এক একটা এলাকা এক একদিন করছো। তো ওরা বলছে অফিস বলেছে। তা আমি সোনাখালী ইলেকট্রিক অফিসে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তো ওরা বললো যে আমাদেরকে মেদিনীপুরের রাঙামাটির অফিস থেকে বললে তবে আমরা বন্ধ করব। তবে আমাদের অফিস বলেছে এই সময় কাজ হবে, লেবারও কম, আমরা যা পারছি টুকটুক করে করছি। এইভাবে ওরাও কাজের খুব কষ্টের সমস্যায়, যে 11টা পর্যন্ত পর আর কাজ করতে পারছে না, রেস্ট নিচ্ছে, 3টে 3:30-র পর আবার করছে। তা আমরা বলবো যে আপনাদের মধ্য দিয়ে যে ইলেকট্রিক দপ্তরের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এই ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে। সরকার যেখানে সতর্কবার্তা জারি করেছে বাড়ির বাইরে 9টার পর না বেরোনো, 5টা বিকেল আগে না বাইরে বেরোনো, তখন এইরকম একটা পরিস্থিতিতে একেবারে মানে মানুষকে মেরে দেওয়ার মতো অবস্থা তৈরি করছে। 8 ঘন্টা 10 ঘন্টা করে ইলেকট্রিক সাপ্লাই লাইনকে অফ করে দিয়ে এই সময় এই কেবিল তার করানোর কোনো মানে হয় না। হ্যাঁ, এর বিরুদ্ধে আমরা বলছি যে আমি একটা ওয়েদার স্বাভাবিক হোক, কয়েকদিন পরে এই কাজটা করার চেষ্টা করুন এবং অতিরিক্ত আরও লেবার বাড়িয়ে দ্রুততার সঙ্গে সকালে 2-3 ঘন্টার মধ্যে নির্দিষ্ট যে এলাকাগুলো কাজ করতেছে যে পদ্ধতিতে, তাহলে সেটা করা উচিত।
কতদিন ধরে হচ্ছে?
এটা তো অনেক দিন ধরেই হচ্ছে, প্রায় 10-15 দিন ধরে হচ্ছে। ওরা বলছে এখনো এই কাজ দীর্ঘদিন ধরেই চলবে, যত এলাকায় বাকি আছে। কুলটিগিরি মৌজা এলাকায় ওরা 42টা ট্রান্সফরমার আন্ডারে কাজ করছে, যতগুলো টেন্ডার পেয়েছে আর কি এই এলাকায়।
আপনার নাম?
রঞ্জিত পাল।